সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চলে যাচ্ছে পুরো রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আজকে আমি কই মাছ ভুনা করব, সেজন্য এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর ভুনা তরকারিতে কিন্তু তেলটা একটু বেশি লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, এখন এখানে কম দিচ্ছি কারণ পরবর্তীতে আমি পেঁয়াজ বাটাও ব্যবহার করব। পেঁয়াজটা এরকম হালকা যখন কালার হয়ে আসবে, সোনালি কালার চলে আসবে, তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি 1 চা চামচ পরিমাণে আস্ত জিরা এবং আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের উপর দিয়ে এই তেলে খুব সুন্দরভাবে ভুনে নেব। একটু নেড়ে চেড়ে ভুনে নিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু এখন একবারে কমিয়ে দিয়েছি। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া দিলাম এবং স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিতে হবে। আমি এখানে 2 চা চামচ দিলাম। একটু ঝাল ঝাল হলে কই মাছটা খেতে ভীষণ মজা লাগবে। তো স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম এবং সেই সাথে 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 2 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো সমস্ত মশলা দিয়ে এখন তেলে আমি 2-1 মিনিটের মতো ভুনে নেব। চুলার জালটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে মশলাও পুড়ে যাবে। তো তেলে মশলাটুকু ভেজে নিলে মশলাটুকু খুবই সুন্দর ভুনা হয়, আবার খেতেও কিন্তু মজা লাগে। তো 2-1 মিনিটের মতো ভুনে নিলাম। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। মশলাটুকু এখন খুব ভালো করে ভুনা ভুনা করে নিতে হবে। আর চুলার জালটাও এখন আমি একটু বাড়িয়ে দিব। মশলা ভুনা ভুনা হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি। আমি এখানে 1 কাপ অনুযায়ী পানি দিয়ে দিলাম। মাছের পরিমাণটা বুঝে পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। পানি বলক এসে গিয়েছে। এখন আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা কই মাছ দিয়ে দিচ্ছি। মাছের মাঝখান দিয়ে আমি একটু কাট লাগিয়ে দিয়েছি। আর এখানে প্রায় 9 থেকে 10টির মতো কই মাছ আছে। তো যা যা পরিমাণ মতো রান্না করে নিতে হবে। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এখন ঢেকে অপেক্ষা করছি। মাছে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আবার লেগে যাবে, যেহেতু ভুনা তরকারি। আমি প্রায় 6 থেকে 7 মিনিট পরে ফিরে এলাম। মাঝে কিন্তু এরকমভাবে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তো তরকারিটা কিন্তু ভুনা ভুনা হয়ে এসেছে। বেশি একটা সময় লাগবে না এই মাছ তরকারি রান্না করতে। আর হাতলটা ধরে এরকম একটু ডুলে দিতে হবে, তা না হলে মাছ কিন্তু আবার ভেঙে যাবে। তো আরও 5 মিনিটের মধ্যে আমি রান্না করে আরেকটুখানি ভুনা ভুনা করে নিয়েছি। আমার তরকারি এখন হয়ে গিয়েছে। তরকারির কালারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা খেতে কতটা মজার হবে। গরম ভাতের সাথে এরকম কই মাছ ভুনা, সেটাও আবার ঝাল ঝাল, খেতে ভীষণ মজা লাগে। অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আমি এখানে আধা চা চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়া দিয়ে ঢেকে রেখে দিলাম 2-1 মিনিটের মতো। চুলার জালটা একেবারেই লোতে রেখেছি।
এতে করে জিরার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আমার তরকারি হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তৈরি করবেন গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করি ফ্যামিলি সকলেই পছন্দ করবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।